At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. কিন্তু এবার জেগে আছে বাংলা, নারী সুরক্ষা, নারী স্বাধীনতার লক্ষ্যে আর জি কর কাণ্ডের প্রতিবাদে মেয়েরা রাত দখল করো বিক্ষোভ সমাবেশ রাজ্য জুড়ে। এই নাগরিক বিক্ষোভ সমাবেশে সামিল নারী পুরুষ দল নির্বিশেষে শত শত প্রতিবাদী মুখ। সেই চিত্রই দেখা যাচ্ছে কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়া গান্ধী মোড়ে।
আমরা তুলে ধরছি মধ্যে। তীব্র নিন্দা ঝড় তুলছিল সারা বাংলা জুড়ে। সেই ছবি আমরা আজকে তুলে ধরছি সকল মহিলাদের সেই ছবি আমরা তুলে ধরছি সরাসরি News চব্বিশ বাংলা লাইভের।
শাস্তি চাই, যারা আরজি করে এই ঘটনার জন্য দায়ী তারা তাদের প্রমাণ শাস্তি চাই। এই ঘটনার জন্য তারা দায়ী, আর এই ঘটনা যাতে না হয়। আমরা রাস্তায় রাত্রিরে ঘুরে বেড়াই, কাজ কাজ করে বাড়ি ফিরি, তার জন্য আমাদের নিরাপত্তার দায়ী কে নেবে? সেটার জন্য আমাদের ওদের শাস্তি হওয়া খুবই দরকার, খুবই বেশি দরকার।
ডাক্তাররা সুরক্ষিত নেই, মা বোনেরা কিভাবে সুরক্ষিত হবে এই বাংলায়?
সেটাই তো ব্যাপার হলো, ডাক্তারের হচ্ছে ডাক্তার সুরক্ষিত নেই, আমরা আর কি আর বলতে পারি?
তাহলে কি আরো কেউ লুকিয়ে রয়েছে এর পেছনে? সিবিআই তদন্ত দিয়েছে কোর্ট, আপনারা কি খুশি এই তদন্ত?
না, সেটা চাই। এটা বলতে চাই যে যারা তথ্য প্রমাণ লোপাট করছে তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। পরবর্তীকালে এরকম ঘটনা ঘটলে তারা ভাবে যে তারা এমন শাস্তি দেওয়া হোক যারা তথ্য প্রমাণ লোপাট করছে যেন তাদের ফাঁসি দেওয়া হয়। যখন পরবর্তীকালে এই ধরনের ঘটনা ঘটলে যারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করবে তারা যেন বোঝে যে এরকম শাস্তি হতে পারে। তাদের যারা লোপাট করছে তাদেরকে বিশেষ করে বেশি বেশি করে শাস্তি দেওয়া হোক।
জোরে বলবেন।
এই ঘটনার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমি ওনাকে চাই না, এটা পাবলিক এত তুলে ধরে পাবলিক ওনাকে শাস্তি দিক। আমরা এই এই জন্য এই দাবি করছি, ওনাকে প্রশাসন কোনো কিছু করতে পারবে না। আমাদের মেয়েদের নিরাপত্তা চাই, আমরা আমরা বিচার চাই। কেন মেয়েরা বাইরে কাজ করতে পারবে না? আমরা এত কষ্ট করে মেয়েদেরকে পড়াশোনা করে আমরা বাড়িতে পাঠাচ্ছি। আমারও তো একটা মেয়ে আছে, আমাদের তো আতঙ্ক শুরু হয়ে গেল, মেয়েকে বাইরে আমরা পাঠাতে পারবো না।
এই ডাক্তার
নিরাপত্তা কথা, আমার মেয়ে দু
বছর পর আবার করতে যাবে কোনো একটা জায়গায় ডিউটি, তাদের নিরাপত্তা কোথায়? কে দেবে নিরাপত্তা? আমরা তাই বিচার চাই, বিচার চাই।
কি আরো কেউ লুকিয়ে রয়েছে এই ঘটনার সাথে?
নিশ্চয়ই একজনের কাজ নয়, তাদেরকে খুঁজে বের করা হোক, আমরা এটাই চাই।
সম্ভব নয়, কারণ একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, তার সাথে নিশ্চয়ই কেউ জড়িত আছে।
কোর্ট যে আজকে সিবিআই তদন্তের হাতে দিয়েছে, আপনারা কি খুশি এই বিষয়টা নিয়ে?
একদম খুশি, এবং আমরা চাই যেন ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ বিচার হোক, কারণ।
মালদা পুলিশ তো করতে নেমেছে তারা,
দেখুন, আপনারা সবাই জানেন আরজি করে কি নৃশংস ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আজকে আমরা সবাই, সব মহিলারা দলমত নির্বিশেষে সবাই এই এক জায়গায় জড়ো হয়েছি প্রতিবাদ করার জন্য।
এবং যে এর পিছনে আরো কারোর হাত রয়েছে, আপনাদের কি মনে হয়? নাকি একটা ভলেন্টিয়ার?
দেখুন দেখুন আমরা চাইছি সুবিচার পাক মেয়েটা। আর আমরা যা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, মেয়েটার যা বিবরণ জানতে পেরেছি, তাতে আমার আপনার সকলেরই ধারণা যে ওটা একজনের কাজ নয়। সেই কারণেই এটা বলা যে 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 এই কাজের সঙ্গে যুক্ত সকলে যেন দোষী প্রমাণিত হয়, সকলে যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়।
আর সিবিআই তদন্ততে গেছে, আপনারা কি খুশি এই বিষয় নিয়ে?
যেই সিবিআই হোক, যাতেই হোক, পুলিশ হোক, যাই হোক, শুধুমাত্র একটাই কথা, ওই প্রকৃত অপরাধী ধরা পড়ুক আর ওই মেয়েটি যেন সুবিচার পায়।
এবং একটি আজকে বিধায়কের মন্তব্য, তিনি বলছেন আর যে, যে সকল নারীরা রাজপথে নেমেছে তাদের রাতে যদি তাদের হাজবেন্ডরা মারধর করে আমাকে ফোন করবেন, এরকম খুব একটা মন্তব্য।
শুনুন, তিনি না মানসিক ক্ষতিগ্রস্ত, সেই কারণে এটা করছে।
এরকম আপনি প্রত্যেকটা জায়গাতেই পাবেন কেউ না কেউ এরকম কথা বলছে। আমরা সেগুলো কর্ণপাত করছি না, আমরা সেগুলো কর্ণপাত করছি না। আমরা এখানে কি বলছে তার জন্য আমরা কিছু বলতে চাইছি না। কাজটা করার কোনো মহিলা বৃন্দ এখানে আমরা তিলোত্তমা হিসেবে হাজির হয়েছি। আমাদের বক্তব্য কি সেটা শুনুন। আমাদের কোনো পলিটিক্যাল ইস্যু নয় এখানে। আমরা শুরু করে এখানে কোনো রাজনীতির কিচ্ছু নেই। আমরা যারা আছি স্টুডেন্ট, আমরা একসঙ্গে পড়াশোনা করে বড় হয়েছি। এখানে অনেকে অনেক একজন নারী, একজন মেয়ে, একজন মহিলা হিসাবে আমরা সবাই এখানে কথা বলছি, কারণ যে অত্যাচার একটা মহিলার উপর নৃশংসভাবে হয়েছে, সমস্ত মহিলার বিচার চাইবে। সেই হিসাবে আমরা সোচ্চার প্রতিবাদে নেমেছি। কোনো শ্রেণী বিভাগ নেই এখানে, ঠিক আছে? যে ধর্ষণ করে সে দেখে না আপনি কোন পার্টি করছেন বা কি করছেন। একটা মানুষের একটা মানুষের যখন মতিভ্রম ঘটে এবং একটা মানুষের এত উগ্র মানসিকতা হয়, তখনই সে একটা মানুষকে এইভাবে রেপ করতে পারে। আর এটা প্রথম নয়, রাজ্য জুড়ে এত বহুবার হয়েছে, তখন হয়তো আমরা এইভাবে সোচ্চার হইনি। এটা কারেন্ট হয়েছে, আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে যে এক হওয়ার দরকার, আমরা সকলে একতার সঙ্গে এখানে দাঁড়িয়ে আছি। এটা পুরোপুরি অরাজনৈতিক।
এখানে কোনো রাজনৈতিক রং নেই।
আমরা সবাই চাই এখানে যারা যারা রয়েছি, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই একটাই জিনিস চাই যে যে দোষী সে যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি পায়, ভবিষ্যতে যেন কারোর এই মানসিকতা না হয় যে এরকম কোনো মেয়ের ওপর আক্রমণ করবে, সেই মানসিকতা যেন তার না আসে কোনো মানুষ। শর্মিষ্ঠা চ্যাটার্জি।
আমাদের অনেকগুলো দাবি রয়েছে প্রশাসনের বিরুদ্ধে, যেগুলো প্রশাসন কোনোভাবেই মেনে নিচ্ছে না। যেমন সন্দীপ ঘোষ, যখন তাকে অধ্যক্ষ পদ থেকে চ্যুত করা হলো, তারপরেই আবার তাকে অন্য একটি কলেজে অধ্যক্ষ রূপে কি করে চাকরি দেওয়া হয়, আমরা এটার জবাব চাই। সেমিনার হল কেন ভাঙলো, কেন ভাঙলো, আমরা এর জবাব চাই। নারীদের সুরক্ষা কোথায়? আজকে স্বাধীনতার প্রাককালে আমরা সব নারীরা, এবং শুধু নারীরাই নয়, অনেক পুরুষ ভাইয়েরা, বাবারা এই আন্দোলনে যোগদান করেছে। কারণ ভারত স্বাধীন হলেও আমাদের এই আপডেটেড সোসাইটিতে এখনো মেয়েরা সামাজিক ন্যায় বিচার পায়নি। আমরা এই ন্যায় বিচার চাই, আরজি করের আমরা বিচার চাই। শুধু আরজি কর কেন, সমগ্র দেশ জুড়ে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে যেভাবে মেয়েদের নির্যাতন হতে হয়েছে, আমরা এর বিচার চাই। সব থেকে বড় প্রশ্ন হলো,
জড়িত রয়েছে আপনারা কি মনে হচ্ছে?
ডাক্তারের যা রিপোর্ট এসেছে, ময়নাতদন্তের যেটুকু রিপোর্ট পাওয়া গেছে, পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী আমাদের যে লেডি ডক্টর যার ধর্ষণ হয়েছে, তার যে বডি ওয়েট ছিল এবং যে সঞ্জয়কে ধরা হয়েছে তার বডি ওয়েট অনুযায়ী ওনারা এটা বলছেন যে এটা একজনের পক্ষে করা সম্ভব নয়। তাহলে আর কারা জড়িত রয়েছে? ডাক্তারের রিপোর্ট বলছে এটা কোনো একজনের কাজ নয়। তাহলে বাকিদের উত্তর, বাকিরা কোথায় গেল? তাদের উত্তর চাই, তাদেরকে জনসমক্ষে আনতে হবে। প্রশাসনের গাফিলতি আমরা মেনে নেব না, আমরা মেনে নেব না। এর আগেও আমরা নির্ভয়া কাণ্ড দেখেছি, ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু ধর্ষকরা কি ফাঁসিতে শাস্তি পায়? সত্যি কি একটা খুন করলে সেই খুনিকে শাস্তি দেওয়া হয় ফাঁসি? তাহলে একটা মেয়েকে যখন এইভাবে অমানবিক ভাবে নির্যাতন করা হয়েছে, তাকে কামড়ে ছিঁড়ে খাওয়া হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে, তার পুরো শরীর জুড়ে রক্ত, শুধু রক্ত, তাহলে তার জন্য ওই একই শাস্তি ফাঁসি কি করে হয়? এই ধর্ষকেরা ফাঁসিকে ভয় পায় না, শুধু ফাঁসি দিলে চলবে না, এদের জন্য এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেন ধর্ষকেরা এটা ভেবে ভয়ে কাঁপে যে ধরা পড়লে আমাকে এই শাস্তিটা ভোগ করতে হবে। ফাঁসিটা এদের জন্য কিচ্ছু না, এরা ফাঁসিকে ভয় পায় না।
বাংলার যুবরাজ তিনিও কিন্তু বলছে ফাঁসি দেওয়ার কথা, বাংলার যুবরাজ তিনিও কিন্তু বলছে ফাঁসি দেওয়ার কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শুধু ফাঁসিতে কি এরা ভয় পায়? এটাই আমার প্রশ্ন। ফাঁসি তো এর আগেও দেওয়া হয়েছে, নানা রকম ধর্ষণ কাণ্ডে, নির্ভয়া কাণ্ডেও ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু এর আগে যখন বলা হয়েছিল যে ফাঁসি দেওয়া হলে মেয়েদেরকে খুন করা হবে, ধর্ষকরা মেয়েদেরকে বাঁচতে দেবে না, ফাঁসির ভয়ে যেন ওরা নাম না বলে দিতে পারে, পরিচয় যেন না দিতে পারে, সেই জন্য মেয়েদেরকে খুন করা হবে। তাহলে একটা কথা বলুন, খুন তো এমনিও হচ্ছে, এমনিও হচ্ছে, এই জঘন্য অপরাধ এমনিতেও হচ্ছে, এমনিতেও হচ্ছে, তাহলে শাস্তিটা এমন হওয়া উচিত যেন ধর্ষকরা ভেবে ভয়ে কাঁপে। শুধুমাত্র ফাঁসিতে কিচ্ছু হবে না। আমাদের যুবরা যাই বলুক না কেন, ওনাদের মেয়েদের এই সেন্টিমেন্টটা।